Yes sir.
Jayanta Bose টাকাটা গুনতে গুনতে সেখান থেকে বিদায় নিল।
দুঃশাসন রায় এবার ঘরের দরজা বন্ধ করে ধীর পায়ে মেয়েটির মুখের কাছে এগিয়ে গেলেন। তারপর পকেট থেকে একটা ড্রপার বের করে তৃষা দুই চোখে এক ফোঁটা করে কি যেন একটা ওষুধ দিয়ে দিলেন।
তারপর মেয়েটির দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে মেয়েটির জ্ঞান ফেরার অপেক্ষা করতে লাগলেন। জ্ঞান ফিরে আসতেই তৃষা ধর্মড়িয়ে উঠে বসে পড়ল। তাঁর চোখের সামনে সমস্ত কিছু তখন অন্ধকার, অথচ ঘরের মধ্যে একটা মোমবাতি মিটমিট করে জ্বলছে।
তৃষা গভীর আতঙ্কে এদিক ওদিক তাকালো, কিন্তু আশ্চর্যের বিষয় সে কিছুই দেখতে পাচ্ছিল না। সে চোখ দুটো ভালো করে মুছে চিৎকার করে উঠল,
জয়ন্তদা, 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 তুমি কোথায়? জয়ন্তদা, জয়ন্তদা, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? জয়ন্তদা!
কোনো উত্তর এলো না। হঠাৎ তার কানে এলো একজোড়া পায়ের শব্দ। তৃষা আতঙ্কে জিজ্ঞাসা করে উঠল,
ছি ছি জয়ন্তদা, তুমি তুমি আমার সাথে এরকমটা করতে পারলে? দুঃশাসন রায় তৃষার আতঙ্কিত স্বর শুনে হো হো করে হেসে উঠল।
তৃষা বুঝতে পারল এটা জয়ন্তদার গলা নয়, তাই সে জিজ্ঞাসা করে উঠল,
কে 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 আপনি? জয়ন্তদা কোথায়?
জয়ন্ত এখানে নেই, সে তোমার সাথে ভালোবাসার অভিনয় করে তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে। তৃষা লজ্জায়, ভয়ে এবং বিস্ময়ে তাকে জিজ্ঞাসা করে,
কিন্তু কিন্তু আপনি কে? আর আমি চোখে দেখতে পাচ্ছি না কেন?
আমার নাম দুঃশাসন রায়।
দুঃশাসন রায়, এই তো কিছুক্ষণ আগে জয়ন্ত তো এই লোকটার কথাই বলছিল তাকে। পুরো ব্যাপারটা বুঝতে তৃষার বিন্দুমাত্র আর সময় লাগল না, কিন্তু এই মুহূর্তে তার তো আর কিছু করারই নেই। যা সর্বনাশ হবার তা তো হয়েই গেছে।
যে জয়ন্তকে নিয়ে তৃষা ভালোবাসার স্বপ্ন দেখেছিল, সেই জয়ন্ত বোস তাকে ধোকা দেবে তা তৃষা স্বপ্নেও ভাবেনি। কিন্তু সে চোখে দেখতে পাচ্ছে না কেন? তাই তৃষা আবার জিজ্ঞাসা করে,
আমি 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 আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
এটাই তো আমার স্টাইল। আমার কাছে যারা আসে তাদের আমি প্রথমে এইভাবে এইভাবে অন্ধ করে দিই, তারপর সর্বস্ব লুটে নিই। তৃষা এবার রাগে এবং ঘৃণায় বলে ওঠে,
ছি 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 ছি, আপনার লজ্জা করে না এসব বলতে?
লজ্জা লজ্জা।
তৃষা এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর ছুটে সেখান থেকে পালাতে গেল, কিন্তু চোখে দেখতে না পাওয়ার কারণে সে ঘরের কোনো এক দেওয়ালে গিয়ে ধাক্কা খেল।
সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে এক অজানা আতঙ্ক এবং ভয় জেগে উঠল।
প্লিজ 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 আমাকে ছেড়ে দিন। বাড়িতে আমার বাবা আমার জন্য অপেক্ষা করছে। আমাকে ছেড়ে দিন। আমি কাউকে কিচ্ছু বলবো না, কিচ্ছু না, কথা দিচ্ছি। প্লিজ আমাকে ছেড়ে দিন। আমি ছাড়া আমার বাবার আর কেউ নেই। আমাকে ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। আপনার পায়ে পড়ি। আমি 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 না বুঝে আপনার কোনো ক্ষতি করে থাকি যদি, তাহলে এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, ক্ষমা ক্ষমা করবে, এখনো যে পুরো রাত বাকি আছে। সুন্দরী, আসো। কথাটা শুনে তৃষার মনের মধ্যে একটা চাপা ভয় ও অজানা আতঙ্ক এসে জমা হলো। লোকটা কি করতে চাইছে সে ঠিক বুঝে উঠতে পারল না। ভয়ে তার হাত পা সব যেন ঠকঠক করে কাঁপতে শুরু করলো। সে করুণ কাকুতি মিনতি করে বলে উঠল।
প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে ছেড়ে দিন। এবারের মতো আমাকে যেতে দিন। আমি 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 এখানে কোনোদিন আর আসবো না।
গল্পের পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন প্রতিলিপি এফএম।
বেশি আর আপনার।